নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাত্তাকুল্লাহা মাস্তাতা'তুম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আত-তাগাবুনের 16 নম্বর আয়াতের মধ্যে স্পষ্ট ভাষায় বলেন, তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো তোমাদের শক্তি অনুপাতে। তোমাদের যতটুকু শক্তি শরীরে আছে, শক্তি অনুপাতে তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো। প্রিয় ভাইরা আমার, তাওহীদের জনতা ভাইরা আমার, গোয়ালন্দের নুরা পাগলা, ভণ্ড নুরা পাগলা যে আস্তানা তৈরি করেছে, কেয়ামতের আলামতের মধ্যে একটা হাদিস আছে, কেয়ামতের আগে অনেক নামধারী ইমাম মাহাদি দাবি করবেন। তার মধ্যে রাজবাড়ী জেলার গোয়ালন্দের ভণ্ড নুরা পাগলা একজন ইমাম মাহাদি দাবি করেছে। তার মৃত্যু হয়েছে কিছুদিন আগেই এবং তার কবর দেওয়া হয়েছে মাটি থেকে কিছুটা উঁচা করে। প্রথম অবস্থায় তার কবরটা কালো করে দেওয়া হয়েছিল এবং তার চারপাশে ভক্তবৃন্দর বসার স্থান করা হয়েছে, যাতে করে ওই কাবার সামনে এমনভাবে তৈরি করেছে যেন ওই কবরের সামনে সবাই মোনাজাত করে, সবাই যার যার চাওয়া পাওয়াগুলি ওইখানে বসে আবদারগুলি বলতে পারে, ওইভাবেই তৈরি করা হয়েছে। তো রাজবাড়ী জেলার তাওহীদের জনতার আলেম ওলামার চাপে পড়ে ওই কবরের যে রং কাবার অনুপাতে করা হয়েছিল, ওই রং পরিবর্তন করা হয়েছে। কিন্তু এখনও সে ভণ্ডর মাজার ওইভাবেই রয়ে আছে। যদি পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে ওই ভণ্ডের মাজারের পাশ দিয়ে যে জায়গাগুলি, ওই জায়গার মধ্যে মূর্খ জাহেলরা এসে ওইখানে মোনাজাত করবে, সেজদা করবে এবং তারা মনে করবে এই কবরের মধ্যে যিনি আছেন তিনি মনে হয় আমাদের প্রয়োজন মিটাইতে পারে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আসলে ওই প্রয়োজন মিটানো মালিক হচ্ছে একজন, তিনি আমাদের সৃষ্টিকর্তা, আমাদের আল্লাহ। তার কাছে কোনো কিছু চাওয়া পাওয়ার নাই। তিনিই তো অসহায়, তিনিই তো একজন দরিদ্র, তিনিই তো দুর্বল। আমার যিনি মালিক তিনি হচ্ছে সবল, আমার যিনি মালিক তিনি দেনেওয়ালা। প্রিয় ভাইয়ের আমার, এখনই সময় ওই মাজারকে ধ্বংস করার, ওই স্থানগুলি ভণ্ডের আখড়া ধ্বংস করে দেওয়ার এখনই সময়।